২৬-এর বাজেটে কেন্দ্রকে একযোগে আক্রমণ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই budget Humpty Dumpty budget, পুরোটাই মিথ্যে কথার ফুলঝুরি, দেশকে শেষ করে দিচ্ছে। তীব্র সমালোচনা মুখ্যমন্ত্রীর পাশাপাশি ফেসলেস, বেসলেস, ভিশনলেস বাজেটে বাংলা ফের বঞ্চিত। সংসদে অর্থমন্ত্রীর budget পেশের পরেই বঞ্চনার প্রতিবাদে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার 2026-এর budget প্রসঙ্গে কেন্দ্রকে তীব্র আক্রমণ একযোগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে এই বাজেটে সাধারণ মানুষের জন্য কিছুই করেনি, মহিলা, কৃষক, গরিব মানুষের কথা বলেইনি এই বাজেটে, পুরোটাই মিথ্যে কথার ফুলঝুরি, হামটি ডামটি budget, কটাক্ষ মুখ্যমন্ত্রীর। পাশাপাশি আক্রমণ করতে ছাড়েননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে প্রায় ৮৫ মিনিটের বাজেটে বক্তৃতায় অর্থমন্ত্রী একবারও বাংলার নাম নেয়নি। এই বাজেটে বাংলার জন্য কিচ্ছুই নেই। এই budget ফেসলেস, বেসলেস এবং ভিশনলেস budget, যা সাধারণ মানুষের বাস্তব সমস্যার সঙ্গে কোনোভাবেই যুক্ত নয় বলেই মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ 2026-এর budget পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী NirmalaSitharaman. আর সেই budget পেশের পরে এবার কেন্দ্রকে একযোগে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে এই budget হামটি দামটি budget, পুরোটাই মিথ্যে কথার ফুলঝুরি, দেশকে শেষ করে দিচ্ছে। তবে অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ করতে ছাড়েননি। তিনি বলছেন যে এই বাজেটে বাংলার জন্য কিছুই নেই, এই budget ফেসলেস, বেসলেস, সাধারণ মানুষের বাস্তব সমস্যার সাথে কোনোভাবেই যুক্ত নেই এই budget. কার্যত এবার একযোগে budget প্রসঙ্গে তীব্র সমালোচনা মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন শুনবো।
সাধারণ মানুষের জন্য কিচ্ছু করেনি, তপশিলীদের জন্য কিছু নেই, আদিবাসীদের জন্য কিছু নেই, যুবকদের জন্য কিছু নেই, চাষিদের জন্য কিছু নেই, মহিলাদের জন্য কিছু নেই। ফার্টিলাইজার সাবসিডি বাড়িয়ে দিয়েছে, সামাজিক সুরক্ষায় কিছু নেই, শিক্ষা দপ্তরে কিছু নেই। আর যে তিনটে ফ্রেট করিডোরের কথা বলেছে, আমরা তিনটে নয় ছটা করছি সারা বাংলাকে জুড়ে। কাজেই টোটালটাই মিথ্যে কথার ফুলঝুরি, হামটি ডামটি budget.
AbhishekBanerjee কি বলেছেন শুনবো।
আরো এক্সট্রা দুটো নিমহান্সের কথা বলা হয়েছে, একটা করা হচ্ছে আসামে, একটা করা হচ্ছে ঝাড়খণ্ডে। বাংলার একদিকে ঝাড়খণ্ড, একদিকে আসাম। মানে বাংলার মানুষের অসুবিধা হলে হয় ঝাড়খণ্ড যাও, নইলে আসাম যাও, বাংলায় করবো না। বাংলার মানুষকে অত্যাচারিত করে রাখা। বাংলার 10 কোটি মানুষকে যদি কেউ বাংলাদেশি বলে বা বাংলাদেশি মনে করে, সেটা এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এই দেশের অর্থমন্ত্রী মনে করে। তারা বাংলার জন্য কোনো রকম কোনো বরাদ্দ বা কোনো রকম কোনো প্রতিকার বা আর্থিক প্যাকেজ বা সমাধান কিছুই আনেনি এবারে। বাংলার কৃষক হোক, শ্রমিক হোক, তপশিলি হোক, জনজাতি, প্রতিনিধি যারা রয়েছে, মানে কারোর জন্য, মৎস্যজীবী হোক, কারোর জন্য কিচ্ছু নেই এই বাজেটে। যুব সমাজের জন্য আলাদা কোনো পৃথক কর্মসংস্থানের দিশা বা রোডম্যাপ কিছুই করা হয়নি। এবং পুরনো যে কথাগুলো বলেছিল, ডানকুনি সুরাট করিডোর আগের বারও বলা হয়েছে।
26-এর বাজেটে এবার একযোগে আক্রমণ মুখ্যমন্ত্রীর এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই budget হামটি দামটি budget পুরোটাই মিথ্যে কথার ফুলঝুরি, দেশকে শেষ করে দিচ্ছে মন্তব্য মুখ্যমন্ত্রীর। পাশাপাশি ফেসলেস বেসলেস ভিশনলেস বাজেটে বাংলা ফের বঞ্চিত। এই বাজেটে বাংলার জন্য কিছুই বলা হয়নি। সংসদে অর্থমন্ত্রীর budget পেশের পরেই বঞ্চনার প্রতিবাদে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মুখ্যমন্ত্রী আক্রমণ করতে ছাড়েননি, তিনি বলছেন যে এই বাজেটে সাধারণ মানুষের জন্য কিছুই করেনি, মহিলা, কৃষক, গরিব মানুষদের কথা বলাই হয়নি বাজেটে, পুরোটাই মিথ্যে কথার ফুলঝুরি। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন প্রায় 85 মিনিটের budget বক্তৃতায় অর্থমন্ত্রী একবারও বাংলার নাম নেননি। এই budget বাংলার জন্য কিছুই নেই। এই budget ফেসলেস, বেসলেস এবং ভিশনলেস budget, যা সাধারণ মানুষের বাস্তব সমস্যার সঙ্গে কোনোভাবেই যুক্ত নয় বলে মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার্যত এবার budget প্রসঙ্গে আক্রমণ, এবার budget পেশ হতেই একযোগে আক্রমণ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। Budget পেশ হতেই আক্রমণ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।